নমস্কার বন্ধুরা, Dipar Diary-তে আরও একটি নতুন পর্বে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ একটা দুর্দান্ত স্বাদের রেসিপি। এই রেসিপিটা খেতে এতটা ভালো লাগে, একবার যদি বানিয়ে না খান বিশ্বাসই করতে পারবেন না। রেসিপিটা তৈরি করতে খুবই কম সময় লাগে, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা তৈরি করার জন্য শীতকাল আদর্শ সময়। এখন নানা ধরনের সবজি আপনি পেয়ে যাবেন বাজারে, যেটা বিয়ে বাড়িতে নবরত্ন বলা হয় সেইভাবেই করা, কিন্তু অতটা ওইভাবে করিনি, আমি ঘরোয়াভাবে তৈরি করেছি খুব সহজ পদ্ধতিতে। এখানে আমি কি কি সবজি নিয়েছি একটু দেখে নিন। ফুলকপি, আলু, কুমড়ো, গাজর, মূলো, ক্যাপসিকাম আর সাথে নিয়েছি কিছুটা মটরশুঁটি, আর নিয়ে নিয়েছি কিছু কয়েক টুকরো পনির। আর এগুলোকে আমি সবটা কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। প্রথমে একটা বাটির মধ্যে আমি কিছুটা গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে আমি পনিরগুলোকে ভিজিয়ে রেখে দেব। 10 মিনিট এটাকে ভিজতে হবে। পনিরগুলো যদি গরম জলে ডুবিয়ে রাখা হয় তাহলে পনিরগুলো খুবই সফট হয়ে যায়। এই রেসিপিটা এত টেস্টি হয়, একবার যদি আপনি না বানান আপনি হয়তো বিশ্বাসই করতে পারবেন না। দুটো পেস্ট তৈরি করব। প্রথমে একটা পেস্ট তৈরি করার জন্য আমি এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দেবো 2 চামচ দই, টক দই। এরপরে এটাকে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা তৈরি করে নেওয়ার পর এখানে আমি আর একটা পেস্ট তৈরি করব। সেই পেস্টটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 8-10টা কাজু, 8-10টা আমন্ড, সাথে নিয়ে নিয়েছি 1 চা চামচ হচ্ছে চার মগজ আর 1 চা চামচ আর হাফ চা চামচ হচ্ছে পোস্ত। দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। এরপর এটাকে আমি ভালোভাবে সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের মধ্যে জল ফুটতে দিয়েছি। জলটা ফুটে উঠলে এর মধ্যে আমি ফুলকপি, আলু এক এক করে সবজি দিয়ে দেবো। যে সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগবে সেগুলো আগে দিয়ে দিলাম আমি। ফুলকপি, আলু আর গাজর প্রথমে আমি দিয়ে দিলাম, তারপরে দিলাম মূলোগুলো। এরপরে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণে নুন আর একটু চিনি দিয়ে দেবো। চিনিটা দেবো তার কারণ চিনি দিলে স্বাদটাও যেমন ব্যালেন্স হবে, সেরকম সবজির যে কালার সেগুলো কিন্তু অ্যাজ it is থাকবে, সেগুলো কিন্তু কোনোভাবেই বেশি কুকড হয়ে যাবে না বা কালারটা চেঞ্জ হয়ে যাবে না। এই পর্যায়ে আমি এবারে কুমড়োগুলো দিয়ে দেবো। কুমড়োগুলো দেওয়ার জন্য আমি নুন আর চিনি দিয়ে দিলাম, নুনের পরিমাণ অল্প, চিনি দিলাম একটুখানি। এরপর ফুটে উঠবে, 2-3 মিনিট ফোটার পরে আমি এখানে কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দেওয়ার পরে আরও 2-4 মিনিট ফুটবে। ফোটার পরে আমি এগুলো জল থেকে তুলে নেব। ফুটন্ত জল থেকে তুলে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব।
বন্ধুরা, এইভাবে যদি রেসিপিটা তৈরি করেন খেতেও যেমন ভালো লাগবে, কিন্তু বাচ্চারাও খেয়ে নেবে। আর সবজির কোনো গন্ধ, অনেকে সবজি খেতে চায় না, কুমড়োর গন্ধ লাগে, এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। 2 চামচ তেল দিয়ে এখানে প্রথমে বড়ি দিয়ে দিয়েছি কয়েকটা। বড়িগুলোকে প্রথমে লাল লাল করে ভেজে তুলে রেখে দেব। তারপর ওই তেলের মধ্যেই কিছু ফোড়ন আমি দিয়ে দেব। সরি, প্রথমে আমি পনিরটা ভেজে নেব। আর পনিরটা ভাজার জন্য আর কিন্তু এক্সট্রাভাবে আমি তেল দেবো না, ওর মধ্যেই পনিরটাকে ভেজে নেব। একটু হালকা লালচে করে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, হালকা হালকা লালচে লালচে করে ভেজে পনিরটাকে তুলে নেব। দেখুন বন্ধুরা, 2 মিনিট মাত্র ভেজে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে রেখে 2 মিনিট ভেজে নিয়েছি। এরপরে কড়ার মধ্যে যে পরিমাণে তেলটা থাকবে ওর মধ্যেই দিয়ে দিলাম আমি দুটো এলাচ, ছোটো এলাচ ভেঙে নিয়ে, 1 চা চামচ গোটা জিরে, একটু দারচিনি, একটা শুকনো লঙ্কা, একটা স্টার আনিস আর একটা বড় এলাচ। তারপর দিলাম 4-5টা মতো গোলমরিচ। 10-12 সেকেন্ড এটাকে একটুখানি ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর যখন একটা সুগন্ধ বের হবে তখন জল ঝরিয়ে রাখা, সেদ্ধ করা যে জল ঝরিয়ে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে কিন্তু এবার একটুখানি বেশ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে নাড়াচাড়া করতে হবে। তবে গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখবেন, না হলে সবজিগুলোর কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে, মানে পুড়ে গিয়ে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, তারপর আর একবার এটাকে ভেজে নিলাম। দেখুন বন্ধুরা, ভাজা হয়ে গেল। এরপরে এর মধ্যে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। সেই পেস্টটা দিয়ে আরও 2-3 মিনিট এটাকে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। বন্ধুরা, আর এইভাবে দুটো পেস্ট যদি আপনি না করেন তাহলে একসাথে সব পেস্টটা করতে পারেন, তবে কাজু বাটাটা শেষকালে দিলে কাজু আমন্ডের যে গন্ধ লাগে, একটা খুব সুন্দর গন্ধ বের হয়, সুগন্ধ, সেইটা কিন্তু এইভাবে সবটা একসাথে করলে কিন্তু হবে না। তাই একটু সময় নিয়ে যদি রেসিপিটা তৈরি করেন স্বাদ কিন্তু দুর্দান্ত হবে। বিয়েবাড়ির স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে এই রেসিপিটা। একটু হালকা জল দিলাম, কারণ সবজি প্রায় 80% মতো সেদ্ধ হয়েই আছে। একটুখানি জল দিয়ে 2-4 মিনিট আমি একটা ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে আর একবার এটা সব মিশিয়ে টিশিয়ে নিয়ে আর একবার চাপা দিয়ে দিলাম। তারপরে আর একবার ভালো করে মিশিয়ে নিলাম। মানে একবার করে ঢাকা দিয়ে দিয়ে করতে হবে, কারণ এতে খুব বেশি জল এখন দেব না। হালকা করে একবার ঢাকা দিয়ে 2-4 মিনিট বাদে বাদে খুলে একটু করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি কিন্তু ক্যাপসিকাম কুচানোটা দিয়ে দিলাম। ক্যাপসিকামটা প্রথম থেকে দিলে ক্যাপসিকামটা গলে যাবে, খেতে ভালো লাগবে না। এরপরে আমি দিয়ে দিলাম মটরশুঁটি আর একটু সামান্য মানে হাফ কাপ পরিমাণে জল দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়ে একবার ভালো করে সবটা মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আলু সব কিন্তু গাজর সব সেদ্ধ হয়ে গেছে, এতক্ষণ পর্যন্ত থেকে সবটাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি কাজু বাটাটা দিয়ে দিলাম। কাজু, আমন্ড, চারমগজ আর পোস্তর যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে ওই বাটিটা ধুয়ে এক বাটি জল আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। এখানে বন্ধুদেরকে একটা কথা বলি, আপনারা যদি চান তাহলে কিন্তু জলের পরিবর্তে এখানে দুধ ব্যবহার করতে পারেন। পুরোপুরি বিয়েবাড়ির স্বাদ আনতে চাইলে এর মধ্যে কিন্তু দুধ ব্যবহার করতে পারেন। এরপরে আমি একটু জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে পনিরগুলো দিয়ে দেবো। যেহেতু সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে তাই এবারে আমি পনিরগুলো দিয়ে দিলাম এবং ভাজা বড়িটাও দিয়ে দিলাম। এরপর সবটা একসাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রেসিপি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে যখন আসবে পুরো সবটাই তৈরি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে আর একটা সিক্রেট উপকরণ দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে অবশ্যই একবার তৈরি করবেন। কেমন লাগলো কমেন্ট করে আমাকে অবশ্যই অবশ্যই জানাবেন। আপনাদের মূল্যবান মতামত আমাকে ভালো ভিডিও দিতে উৎসাহিত করে। এরপর আমি ভালো করে একটুখানি কাঁচা লঙ্কা কুচোনো দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। নুনটা টেস্ট করে নেবেন, যদি নুন মনে হয় তাহলে একটুখানি নুন দিয়ে দিতে হবে। এরপর দিয়ে দেবো 2 চামচ পরিমাণে সেই সিক্রেট উপকরণ। এখানে আমি মিল্ক পাউডার দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো। বন্ধুরা, এইটা কিন্তু একেবারেই স্কিপ করবেন না। বিয়েবাড়ির স্বাদ পেতে চাইলে এই আমুল মিল্ক পাউডারটা অবশ্যই করে দিয়ে দেবেন। যে কোনো মিল্ক পাউডারে দিতে পারেন, আমি এখানে আমুল মিল্ক পাউডারটা দিয়েছি। তারপরে 1 চামচ ঘি আর সাথে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। সব কিছু যখন একসাথে ভালোভাবে দেওয়া হয়ে যাবে, একটুখানি কেশরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গরম গরম সার্ভ করে দেবো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের রেসিপি পাওয়ার জন্য please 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 Dipar diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন দিনে নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।